একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আমি আপনাদের সঙ্গে আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করব আর্সেনিক অ্যালফ। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এটি একটি অ্যান্টিভাইরাস ওষুধ। এই যাদের হাঁপানি, শ্বাসকষ্টের যাদের খুবই সমস্যা, যার ফলে তাদের এই শ্বাসকষ্টের জন্য তারা ঠিক মতন নিঃশ্বাস নিতে পারেন না এবং সন্ধ্যার পরে এতই পরিমাণে শ্বাসকষ্ট বৃদ্ধি হয় যে রাত্রে ঘুমাতেও পারেন না। সন্ধ্যা হওয়ার পর পর তাদের প্রচণ্ড কাশি এবং মাথা নিচু করে থাকলে কাশি যেন একটু স্বস্তি পান এবং মাথা উঁচু করার সঙ্গে সঙ্গে আবার কাশির সৃষ্টি হয়, তাদের জন্য his best medicine. আপনারা এই ওষুধটি অবশ্যই সিল ফাইল ক্রয় করে খাবেন। আর এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটি একটি অ্যান্টিভাইরাস ওষুধ। এই ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার যে ঠান্ডার প্রবণতা থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের ঠান্ডা কখনোই সহজে লাগবে না। এবং যে আপনাদের অ্যান্টিভাইরাস অর্থাৎ আপনাদের যে ঠান্ডার ফলে যে আপনাদের শ্বাসকষ্টের প্রবলেম হয় এবং 12 মাসই দেখা যায় তাদের ঠান্ডা, এক ঠান্ডা সারে ঠান্ডা আবার হয়, আবার নাক দিয়ে পানি পড়ে, ঠিক মতন কথা বলতে পারে না ঠান্ডার জন্য, এমনকি কাশিও তাদের প্রবণতা দেখা যায় এবং নিঃশ্বাস নিতে অনেক শাঁসা, বুকের মধ্যে শব্দ হয়, তাদের জন্য বেস্ট মেডিসিন। আপনারা এই আর্সেনিক এলটি আপনারা যদি সিল ফাইল ক্রয় করে আপনারা সেবন করেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তবে আপনারা একটা জিনিস আমি সবসময় বলে থাকি, আপনারা কখনো বাজারে খোলা এবং লোকাল ওষুধ কখনো সেবন করবেন না। তাই আমি বলবো আপনারা যদি এই ওষুধটি ক্রয় করে কিছুদিন যদি এই ওষুধটি সেবন করেন তাহলে আপনাদের এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা এই রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন, বিভিন্ন ওষুধ খেয়েছেন, তাদের কোনো কাজ করেনি, কারণটা হচ্ছে, বিশেষ করে আমি আপনাদেরকে আগেও বলেছি, আপনারা যদি একটি অথেন্টিক সিল ফাইল কিনে যদি সেবন করতেন তাহলে আপনাদের এই রোগ কখনোই থাকতো না। তাই আমি বলবো যে অবশ্যই আপনারা অথেন্টিক একটি হোমিও সিল ফাইল অবশ্যই ক্রয় করে খাবেন, কখনো আপনারা লোকাল খোলা ওষুধ আপনারা সেবন করবেন না। এবং আপনারা মনে রাখবেন, এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয় এই রোগের জন্য। অতএব আপনাদের বোঝা অলরেডি হয়ে গেছে যে ওষুধের গুরুত্ব কতটুকু। আপনারা যদি সিল ফাইল ক্রয় করে আপনারা সেবন করেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তবে আপনারা একটা জিনিস আমি সবসময় বলে থাকি, আপনারা কখনো বাজারে খোলা এবং লোকাল ওষুধ কখনো সেবন করবেন না। সেই ওষুধের মাধ্যমে দেখা যাবে রোগ মুক্তির চেয়ে আপনাদের আবার নতুন করে রোগের সৃষ্টি হতে পারে, যে কোনো রোগের। তাই আমি বলবো আপনারা অবশ্যই অথেন্টিক একটি ব্র্যান্ড সিল ফাইল অবশ্যই ক্রয় করে আপনাদের এই রোগ মুক্তির জন্য আপনারা খাবেন। তাই আমি আপনাদেরকে বারে বারে বলবো, আপনারা এই অথেন্টিক ওষুধ জার্মানি সিল ফাইল খেয়ে আপনাদের রোগ মুক্তি করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ জীবনে ঝুঁকির থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম।